গরুর খামারের প্রয়োজনীয় যন্ত্রপাতি এবং বাসস্থানের ব্যবস্থাপনার জন্য যা যা লাগে, এটা আমার ধারণা মতে যেটা হয়েছে সেটা আমি করেছি আর কি, করার চেষ্টা করেছি। এটা আমাদের গ্রামে বাড়িতে একটা ইউনিট, এটা হচ্ছে একটা গোডাউনের মতো, এখানে গরুর খাবার প্রসেস করা এবং খাবার সংরক্ষণ করা হয়। তারপরে পাশে আরেকটা ইউনিট দেখা যাচ্ছে, সেই জায়গাটা হচ্ছে যে এখানে আমরা একটা কোয়ারেন্টাইন শেড করতেছি। এখানে যদি নতুন গরু বাইরে থেকে আনি অথবা আমাদের নিজেদের কোনো গরু যদি অসুস্থ হয়, তাহলে আমরা এটা এখানে রেখে দিই বা এখান থেকে নিয়ে কাজ করি। তারপরে যে এক নতুন তৈরি হচ্ছে বলে জিনিসগুলো এলোমেলো। তারপরে যাবতীয় যন্ত্রপাতির মধ্যে হচ্ছে ঘাস এবং খড় কাটার মেশিন, একটা মোটর বসানো আছে এখানে। তারপরে খুবই এসেনশিয়াল যে সমস্ত জিনিসগুলো সেগুলো নিয়ে একটু কথা বলতে চাচ্ছি আর কি। তারপরে এটা হচ্ছে একটা ওজন মাপার মেশিন, হ্যাঁ, কিছু ড্রাম অনেক পর্যাপ্ত পরিমাণে লাগবে আপনার প্রয়োজন অনুযায়ী। এটা একটা খড় কাটার মেশিন, ঝাড়ু ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই লাগে। তো এখন কিছু মানে গোবর সরানোর জন্য খাড়ি লাগে, ড্রাম লাগে। যেটা দেখানোর জন্য এই ভিডিওটা করা সেটা হচ্ছে এই খামারের টোটাল মানে মেজারমেন্টগুলো একটু এক্সপ্লেন করব এখন, যে কিভাবে কিভাবে জিনিসটা হইলো। অনেকেই বলে ভাই মাপঝোক তো বুঝি কিন্তু সাইজ টাইজ তো বুঝি না, মানে অনেক সমস্যা অনেক রকমের। তো আমি এই কোণা থেকে জিনিসগুলোর একটু এক্সপ্লেন করার চেষ্টা করি। এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, সেই পাইপটা হচ্ছে 4 ইঞ্চি পাইপ। এই 4 ইঞ্চি পাইপ উপরের দিকে চলে গেছে আমাদের 14 ফুট উপরের দিকে, মানে মাটির উপর থেকে একদম চাল পর্যন্ত 14 ফুট আছে। আর এটা মাটির নিচে ঢুকছে আরও 2 ফুট। তাহলে টোটাল এই পাইপটাকে আমার 15-16 ফিটে কাটতে হয়েছিল আর কি, 20 ফিটের পাইপ 16 ফিটে কাটতে হয়েছে। তারপরে এপাশে গরুগুলার লকিংয়ের জন্য, লকিং সিস্টেমের জন্য ঘাড় যেন লক হয়ে থাকে, ভেতরে যেন না ঢোকে, এটা হচ্ছে 3 ইঞ্চি। কিন্তু আপনারা সবাই 2 ইঞ্চি দিয়ে এই জায়গাটায় কাজ করতে পারেন, আমি একটু বেশি মোটাই করে ফেলছি। এটা আমাদের উপরে এখন এখানে 4 ফুট আছে আর কি, 4 ফুট 4.5 ফুট। তারপরে এই পাইপটা আপনারা 2 ইঞ্চি দিয়ে কাজ করবেন। তারপরে উপরে স্ট্রেংথ আরও শক্ত করার জন্য আমি মাঝখানে দিয়ে একটা সাপোর্ট দিছি, এটা যদি আপনাদের প্রয়োজন না হয় না দিবেন। এটা আর এটা হচ্ছে আমাদের 15 ইঞ্চি এই ওয়ালটা নিশ্চয়ই দেখা যাচ্ছে, যেখানে গরুর পা যেন ভেতরের দিকে না দিতে পারে, এটা একটা 15 ইঞ্চি ওয়াল। তারপরে এখানে ড্রেন আছে পানির, ড্রেনের হচ্ছে 1 ইট সাইজ, 7 ইঞ্চি 8 ইঞ্চি যাই থাকে এই সাইজের একটা নিচে মাটির নিচে একটা ইট ফ্লোরিং করে ওরা বিছানা বলে, একটা ইট ফ্লোরিং করে ওরা এখানে দুইটা দিছে, এর এক পাশে দিছে, ডান দিকে দিছে আপনার ড্রেনের আরেক প্রান্ত, আর ওই পাশে হচ্ছে ফিজিক্যাল বেস। আর গরুর ঠিক এই জায়গাটা যেখানে আমরা খাবার দিই মাটির মধ্যে, এই জায়গাটা হচ্ছে 6 ফিট। এখান থেকে এই পর্যন্ত 6 ফিট, 3 3 6, এই পাশে 3, এই পাশে 3। আমরা এটা হিসাব করছি লাইক 2.5 ফিট 2.5 ফিট 5 ফিট, মাঝখানে 1 ফিট আমরা হাঁটা চলার জন্য। বাট এটা is enough, আমাদের কাজ হচ্ছে। আর যদি কারো মনে হয় যে সে আর একটু বাড়ায় নেবেন, সেটা বাড়ায় নেবেন। ন্যূনতম এটাই লাগে, 6 ফিট মাস্ট আর কি, এটা রাখতেই হয়, নাহলে গরুর গুঁতা লাগতে পারে যারা হাঁটা চলা করবে তাদের গায়ে। আমাদের এখানে মাছির খুব উপদ্রব আছে, জায়গাটা টোটালটাই খোলা, এই জন্য মাছির নিয়ন্ত্রণের ওষুধ টষুধের ব্যবস্থাপনা এখানে হয় নাই। আশা করি ভেরি সুন করে ফেলবো আর কি, এদেরকে রেস্ট দেওয়া দরকার। ওকে, তারপরে এই হলো আমাদের এখানকার অবস্থা। আর এই জায়গাটা যেখানে গরু শুয়ে আছে দেখতেছেন, এটা 7 ফিট, আর পেছনে ড্রেনের জন্য রাখছি 1 ফিট। এটা আপনারা হাফ ফিট রাখলেও পারেন, এতে কোনো অসুবিধা নেই। এইভাবে। আর ওই পাশটা আমরা গরুরকে আলাদা আলাদা করে কিউবিক্যালের মধ্যে লালন পালনের চেষ্টা করার একটা ব্যবস্থাপনা করছিলাম, কিন্তু এটা যত ইজি মনে হয় এটা আসলে ততটা ইজি না। এই পাইপগুলোর উপরে গরু লাফ দিয়ে উঠে যায়, এবং গরু লাফ দিয়ে উঠে গেলে পরে ও ওখান থেকে আর নামতে পারে না। এবং মানে ঢোকানো, গরু বের করা এবং গরুকে বিভিন্ন ঔষধ অ্যাডমিনিস্ট্রেশন করা, ওজন মাপানো ইত্যাদিগুলো খুব কমপ্লেক্স তৈরি হয়ে যায় আর কি। সো আমরা গরুকে, ষাঁড় গরুকে মূলত ছেড়ে পালার যে চিন্তাভাবনা, সেটা থেকে আমরা বের হয়ে আসতেছি। It doesn't work with me anyway. So এই হলো ব্যাপার। আর কি বলবো, মাছ ঝোঁকের ব্যাপারে তো আমার আর মনে হয় না কিছু বলার কিছু আছে। এই পাইপগুলো বেসড আকারে 10 ফুট করে, এখানে একটা পাইপ থেকে আরেকটা পাইপের ডিস্টেন্স 10 ফুট। এই 10 ফুটের মাঝখানে আমরা 5 ফুট 5 ফুট করে এই যে নিচে হুক গেড়ে দিছি। এই যে হুকগুলা গাড়া আছে, এই হুকগুলা গাড়া আছে প্রতি 5 ফিটে একটা একটা করে। Am I right? 5 ফিটে একটা করে থাকলে একটা গরু এই ভেতরে স্পেস প্রায় 4.5 ফুট, 4.5 ফুট 5 ফুট করে পায়। তো এই হচ্ছে আর কি আমাদের অবস্থা। লাইক আর যদি কারো ডিটেলস কোনো কিছু জানার থাকে, কোনো ডিজাইন, শেড ডিজাইনিংয়ের জন্য যদি কোনো অ্যাডভাইস থাকে, যদি লাগে কারো জানাবেন, আমার পক্ষে যতদূর সম্ভব অ্যাসিস্ট করার চেষ্টা করবো। But the most beautiful thing এই টোটাল এই জিনিসটার মধ্যে আমার যেটা লাগে সেটা হচ্ছে যে the all shades আর, মানে এখানে ফুড রেশনিংয়ের জন্য একটা ব্যবস্থাপনা আছে, এখানে খাবার বানানো যাবে, আর একজন এখানে ঘুমোতে পারবে রাতের বেলা। আর ওই পাশটাতে আর সেকেন্ড ব্লকটাতে আমরা একটা লোক কী বলে ওখানে কোয়ারেন্টাইনের জন্য আমরা অথবা ঘাস কাটা অথবা খড় কাটা অথবা কোনো খাবার রাখতেও আমরা পারবো আর কি। একটা গরু দুইটা গরু কোয়ারেন্টাইন ওখানে ইজিলি করা যায়। আর একসাথে যদি আমরা ধরেন 10-15 বা এক ট্রাক যদি গরু আনি, এখানে পর্যাপ্ত জায়গা আছে 10-15টা গরু ওখানে লোড করার জন্য। সো ইমার্জেন্সি পিরিয়ডে এই জায়গাটা খুবই দরকার এবং এটা রাখতেই হয় আসলে। আমি এর আগের বার যে খামারটা আমি করছিলাম, সেখানে যে এই জায়গার অভাবেই আমরা মানে ঝামেলায় পড়ে গেছিলাম আর কি, যে এখন কোথায় কী করবো, কোনো কোনো গরু অসুস্থ হইলে কোথাও নেওয়া যায় না, কিছু করা যায় না, নতুন গরু আনলে কোয়ারেন্টাইন করা যায় না। এবং এগুলো খুবই খুবই এসেনশিয়াল যারা রিমোটলি মানে এই ব্যবসাটা করে, ঢাকায় থেকে হোক বা এলাকায় থেকে হোক, এদের জন্য আসলে এটা টাফ যদি ওই ব্যবস্থাপনাগুলো না থাকে। পানির সরবরাহ, পানির পর্যাপ্ততা, তারপরে খাবার সুস্থ সুস্থ মানে কী বলে মানে ভিটামিন মিনারেল যুক্ত খাবার, পুষ্টিকর খাবার, এই জিনিসগুলো খুবই জরুরি। এবং গরুর ভালো একটা এনভায়রনমেন্ট দেওয়া, খোলা বাতাস, আলো বাতাস, বিশুদ্ধ অক্সিজেন, একটা বদ্ধ ঘরের মধ্যে না রেখে। সো এই কতগুলো ব্যাপার কনসিডার করা হয়েছে এখানে। সো আমার মনে হয় এবার একটা মানে আমরা ভালো কোনো একটা কিছু দিকে যাচ্ছি। So far we are trying. আর কি বলবো, আমি যেটা দেখানোর জন্য মূলত এটা কন করছিলাম, it is like যে এটা আমাদের এই ঘর দুইটা শেড, একটা হচ্ছে ফুড স্টোরেজের জন্য, আর একটা হচ্ছে মেডিকেল লাইক কোয়ারেন্টাইনের জন্য অথবা অসুস্থ গরুকে আইসোলেশন করার জন্য এটা ওখানে। আর পর্যাপ্ত ড্রাম আছে এখানে, খাবার মানে সাইলেজ বানানো বা ঘাস সাইলেজ, খড় সাইলেজ এগুলো করে, অথবা টিএমআর করে, অথবা আপনার ইউএমএস করে, এগুলা আমরা ওখানে রেখে দিতে পারি আর কি। So that's how it is. আজকে এ পর্যন্তই। আর যদি কোনো ইনফরমেশন কারো জানার থাকে কোনো বিষয়ে, আমি জানি অনেকেই এক্সপার্ট, অনেকেই আমরা ইউটিউব দেখে বিভিন্ন বই টই পড়ে ট্রেনিং নিয়ে অনেকেই অনেক দক্ষ হয়ে যাচ্ছে। আমাদের শিক্ষিত জনগোষ্ঠী এই সেক্টরে খুব বেশি পরিমাণে আসতেছে এবং খুবই আশাব্যঞ্জক এটা। এই দেশে নিরাপদ মাংস তৈরি হবে আমরা বিশ্বাস করি, এবং এদেশে মানুষ ভালো মন্দ খেয়ে পরে বাঁচবে। আমরা দেশের বাইরেও এক্সপোর্ট করবো। That is our hope, I believe. So এ পর্যন্তই। Take care, wish you good luck.